ফিতনায় কোন অবস্থায় যাবেন না কারণ ফিতনার মধ্যে যাবেন দেখতে গেলেও আপনি পদভস্ত হয়ে যেতে পারেন দেখতে গেলেও আপনি ফিতনার মধ্যে পড়ে যেতে পারেন এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুনু আহলাসা বুয়ুতিকুম তোমরা তোমাদের ঘরের কুটির মধ্যে থাকবে অর্থাৎ ঘরের মধ্যে থাকবে যদি ঘরের মধ্যে থাকতে পারো তাহলে তোমরা ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সহিহ হাদিসের মধ্যে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি আবু হুরায়রা দিতম করেন তিনি বলেন এটি একাধিক রবাদের মধ্যে এসেছে কিছু অংশ শৈবুখারীর মধ্যে এসেছে কিছু অংশ মোস্তাদ আমাদের মধ্যে এসেছে কিছু অংশ আবুদাউদের মধ্যে এসেছে কিছু অংশ তিরমিজির মধ্যে এসেছে আমি পুরাটা একসাথে করে আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি সেটা হলো এই রসুলুল্লাহ আসলামের স্বাদ করেন ইন্না বাইনে আই দি কুম ফিতানান অচিরেই তোমরা দেখতে পাবে তোমাদের সামনে কিছু ফেতনা উদ্ভাসিত হবে কিছু ফেতনা তোমাদের কাছে এসে আত্মপ্রকাশ করবে ফেতনা এখন আছে কি নাই ফেতনার শেষ নাই অল্প আগে কিছু ফেতনার ইঙ্গিত দিয়েছেন যদি ফেতনা বলেন নাই কিন্তু দিয়েছেন ইঙ্গিত দিয়েছেন মানুষ কোরআন এবং হাদিসের কথা যদি বলা হয় তখন মানুষদেরকে বলা হয় তাকে যে এরা হচ্ছে লামা ধাবি এটা কি ফেতনা কি ফেতনা নয় আপনি যদি সুন্নান অনুসরণ করেন আপনি যদি রফুল ইয়াদাইন করেন নুল্লাহ সাল্লাহাম কাইম রাহিম আহ তালা জাদুল মাহাদের মধ্যে বর্ণনা করেছেন আল্লাহ নবী সাল্লা আলী আসসালাম মৃত্যু পর্যন্ত রফুল ইয়েদাইন করেছেন আপনি যদি রফুল ইয়েদাইন করেন তাহলে আপনি মসজিদে মধ্যে ফেতনা করতেছেন ঠিক না তাহলে ফেতনা কোনটা এই যে মানুষকে এভাবে বিভ্রান্ত করা হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় ফেতনা মানুষদেরকে সুন্নাকে মানুষের থেকে দূরে সরিয়ে মন গড়া বক্তব্য দিয়ে মানুষদেরকে আপনি ফেতনার মধ্যে নিমজ্জিত করছেন আর আপনি বলতেছেন যে আপনি ফেতনার মধ্যে আপনি ফেতনার মধ্যে আছেন এটা সঠিক নয় আজকের আলোচনার মধ্যে আমরা সেটা স্পষ্ট ইনশা ইনশাআল্লাহ তারা যদি আমাদের সময় এবং সুযোগ থাকে আর যদি বৃষ্টি বেশি এসে যায় তাহলে আপনারা ইনশাল্লাহ চলে যাবেন ঠিক আছে কিনা এখানে বসবেন না চলে যাবেন এখন অবশ্যই একটা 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 চান্স পেয়েছি সে চান্সটা হচ্ছে খাবার আছে তো কিছুক্ষণ বসা দরকার আপনাদের বসা দরকার আছে কিনা খিদালে হয়ে গেছে হ্যাঁ খিদালে হয়ে গেছে না

আধারগুলো আছে এগুলোর মতো অন্ধকার অন্ধকারের পর অন্ধকার হয়ে একের পর এক ফেতনা তোমাদের মধ্যে আসবে এই ফেতনাগুলো তোমাদেরকে আচ্ছন্ন করবে আল্লাহ রাসুল সাসম বলেন ইউসবেহুর রাজুলান একজন ব্যক্তি সকালবেলায় মুমিন থাকবে সন্ধ্যাবেলায় সে কাফের হয়ে যাবেহুর রাজুলফি হামু মেনান একজন ব্যক্তি সকালবেলায় মুমিন থাকবে সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে অত একজন ব্যক্তি সন্ধ্যাবেলায় মুমিন থাকবে সকালবেলায় কাফের হয়ে যাবে আল্লাহ রাসুল হাদিস আমাদের কাছে খুবই অপরিচিত ছিল অর্থের দিক থেকে বোঝা অনেক কঠিন বিষয় ছিল কিন্তু যখন এই মোবাইল আমাদের কাছে এসেছে যখন এই মোবাইলের ফজিলত আমরা জানতে পেরেছি এই মোবাইলের কার্যক্রম যখন আমরা বুঝতে পেরেছি এখন প্রচুর মানুষ আছে সকাল বেলায় সে ইমানদার সন্ধ্যাবেলায় সে কাফের ঠিক কিনা তার ইমান পরিবর্তন হয়ে গিয়েছে মোবাইলই তার ইমান পরিবর্তন করে দিয়েছে বাহির থেকে আর কেউ গিয়ে তাকে বদভ্রষ্ট করতে হয় নাই এমন কি এমন ইনফরমেশন পর্যন্ত আমার কাছে আছে যারা জীবনে কোনোদিন নাস্তিকদের কাছে যায় নাই জীবনে কোনো সংশয় কোনোদিন সংশয়বাদীদের কাছে যায় নাই জীবনে কোনোদিন আল্লাহ এবং ব্যাপারে যারা মানুষদেরকে পথপ্রশ্বে বিভ্রান্ত করে তাদের কাছে যায় নাই শুধুমাত্র মোবাইলের স্পিচ শুনে শেষ পর্যন্ত নাস্তিক হয়ে গেছে রাউজুল্লাহ এগুলো কিন্তু আমাদের মনে হয় যেন এগুলো আমাদের জন্য কিসের বিষয় মনে হয় যেন এগুলো আমাদের জন্য আশীর্বাদ এক অর্থে আশীর্বাদ দুনিয়ার জীবনের জন্য কিছু আশীর্বাদের মধ্যে আছে সেটাকে আমরা স্বীকার করি দুনিয়ার জীবনে এর মধ্যে কিছু আশীর্বাদ আছে কোনো সন্দেহ নেই কিন্তু আপনার আমার জীবনের মৌলিক যে দিকগুলো আছে মৌলিক যে মূলধনগুলো আছে সেই মূলধনকে হত্যা করার জন্য এই মূলধনকে নষ্ট করে দেওয়ার জন্য আপনার আখলাককে আপনার আখলাককে ধ্বংস করার জন্য অবক্ষয়ের জন্য এগুলোই যথেষ্ট এগুলোই যথেষ্ট এর একটাই যথেষ্ট খাবার জমি একটা আপনার নাম শুনেছেন খাওয়ার জিমি খাওয়ার জিমি হচ্ছে গণিত শাস্ত্রের আবিষ্কারক গণিত শাস্ত্রের আবিষ্কারক এই খাওয়ার জিমি তার বক্তব্যের মধ্যে তিনি একদিন বলছেন বলছেন যে তোমরা যদি কোনো ব্যক্তিকে দেখো যে তার আখ ঠিক আছে তাহলে তাকে এক দাও এরপরে আখলাকের পর পরে যদি দেখো যে তার মধ্যে কিছু সুন্দর কথা তাহলে তার সাথে যুক্ত করো তাহলে দর্শ হবে যদি তার সাথে দেখো যে তার সম্পদ আছে আরেকটি শূন্য যোগ করো একশো হবে তার সাথে যদি তার দেখো যে তার পারিবারিক সম্মান সামাজিক সম্মান আছে আরেকটি শূন্য যোগ করো এক হাজার হবে এইভাবে তার মর্যাদা বাড়তে থাকবে কিন্তু কোনো ব্যক্তির আখ লাখ যখন পড়ে যাবে তার একটাকে ফেলে দাও তাহলে তার সবটাই শূন্য হয়ে যাবে এটা হচ্ছে ফিতনা এজন্য আমার বন্ধুগণ আজকে যদি আপনি নিজেকে হেফাজত করতে চান তাহলে আপনাকে ফেতনার সম্পর্কে সঠিক পরিচয় লাভ করতে হবে রাসুল সালাম বলেন যে সকালবেলায় সে ব্যক্তি মুমিন থাকবে সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে আবার সন্ধ্যাবেলায় মুমিন থাকবে সকালবেলায় সে আবার দেখা যাবে কাফের হয়ে যাবে বলছেন যে ব্যক্তি ওই ফেতনা থেকে নিজেকে বাঁচানোর জন্য ঘরে বসে থাকবে সে উত্তম যে ব্যক্তি ওই ফেতনার দিকে এগিয়ে গেছে তার ছেয়ে আর ওয়ালকা ইমুফিহা খা ইরুমিনাল মিনাল মাসি আর ওই ব্যক্তি যে ব্যক্তি ফেত্না দেখার জন্য গিয়েছে সেই ব্যক্তি উত্তম ওই ব্যক্তির চেয়ে যে ফেত্নার সাথে চলে চলা শুরু করে দিয়েছে আসেন আমরা সবাই পায়ে দলে চলি বুঝতে পেরেছেন কিনা আমরা সবাই চলি এটা শুনছেন কি না এটা শুনছেন কথা হ্যাঁ আসেন আমাদের সাথে চলেন কোথায় চলেন হেদায়েতের রাস্তায় না আপনার মন গড়া আপনার পদভ্রষ্ট বিভ্রান্ত পথের রাস্তায় সেই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে আজ রা ইসলাম সেখানে স্পষ্ট করেছেন যদি কোনো ব্যক্তি তাদের সাথে চলে তাহলেও সে পদভ্রষ্ট হবে আর যে এই ফেতনার মধ্যে নিজে চেষ্টা করবে ফেতনাকে করার জন্য ফেতনাকে প্রতিষ্ঠা করার জন্য ফেতনার পিছনে শক্তি প্রয়োগ করবে তার সে যে ব্যক্তি ফেতনার সাথে চলবে সে উত্তম আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যখন এই কথা বললেন সাহাবাই ক্রামদের মধ্যে যিনি উপস্থিত ছিলেন সাহাবাই ক্রামদের মধ্যে একজন বললেন অথবা সাহাবাই ক্রামদের একাধিক ব্যক্তি বলেন কাল উইয়া রাসুল আল্লাহ ফমাজা প্রশ্ন করলেন হে রাসুল সাল্লাহ আলী তাহলে আপনি আমাদেরকে কী নির্দেশ দেবেন আপনি আমাদেরকে কি বলবেন আমরা কি করতে পারি সেই বিষয়টি আমাদেরকে বলে দিন আল রাসুল্লাহ কোন আহলাসা তোমরা তোমাদের ঘরের খুঁটির মতো হয় থাকো অর্থ কি মানে ফিতনায় কোন অবস্থায় যাবেন না কারণ ফিতনার মধ্যে যাবেন দেখতে গেলেও আপনি পদভস্ত হয়ে যেতে পারেন দেখতে গেলেও আপনি ফিতনার মধ্যে পড়ে যেতে পারেন এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সতর্ক করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কে কোন আহলাসা বুয়ুতিকুম তোমরা তোমাদের ঘরের কুটির মতো থাকবে অর্থাৎ ঘরের মধ্যে থাকবে যদি ঘরের মধ্যে থাকতে পারো তাহলে তোমরা ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে আসুন আরেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটু ব্যাখ্যা করেছেন আজ রাসূসুল সাল্লা আলি সাল্লাম শে হাজির মধ্যে বলেছেন তোমরা তোমাদের ধনুককে যেই ধনুক দিয়ে তোমরা তীর নিক্ষেপ করো ধনুককে বেঙে ফেলো অর্থাৎ তোমাদের হাতে অস্ত্র থাকলে অস্ত্র ফেলে দাও কারো আর তোমাদের সুযোগ নাই সেতনা থেকে বাঁচার জন্য একটাই পথ সিতনায় তুমি অংশগ্রহণ করা থেকে পরিপূর্ণরূপে বিরো মানে বিরত থাকবে পরিপূর্ণরূপে দূরে থাকবে ওকত্রফিহা আউ থা তোমরা তোমাদের যেমনিভাবে ধনুক কী করবে ভেঙে ফেলবে তেমনিভাবে বিচ্ছিন্ন করে ফেলবে এই ধনুকে রাখা তোমাদের তীরগুলো যেগুলো রয়েছে সেগুলোকে ওয়া এই ফিতনা থেকে বাঁচার জন্য নিজেদেরকে এই ফিতনা থেকে রক্ষা করার জন্য তোমরা তোমাদের ঘরের মধ্যে নিজেদেরকে বেঁধে রাখবে কোনো কাবনি আদম তোমরা ওই আদম সন্তান অর্থাৎ ইঙ্গিত দিচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদম সন্তানকে হত্যা করা হয়েছে তার মতো তোমরা তোমরা নিজেদেরকে একেবারেই ফিতনা থেকে বিরত রাখার জন্য চেষ্টা করবে বন্ধুগণ আমরা এরপরে যে বিষয়টি আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে এই এই শেতনা থেকে বাঁচার জন্য অবিচল থাকার জন্য আমাদেরকে সুল্লা সাল্লা সালাম অনেকগুলো পথ পদ্ধতি জানিয়েছেন অনেক লম্বা একটি বিষয় আমি দুইটি পয়েন্ট আলোচনা করেই আমার আলোচনা শেষ করে দেব আপনারাও সময়ের কারণে হয়তো হ্যাঁ হইচ করবেন না হইচ করবেন না প্লিজ হইচ করবেন না জি কেউ কথা বলবেন না হৈছে করবেন না কেউ কথা বলবেন না হৈছে করবেন না আপনারা মনে মনে যে কী করুন আপনার মনে মনে যে কী করুন যে আশা কর্লাহ তো আপনারা মনে মনে যে করুন কেউ হৈছে করবেন না যে সুর আলফাতেহর মুদ্রা লাহতা দোয়া শিক্ষা দিয়েছেন ইশ দিনা শিরহতল মুস্তাক ইম আমতা আলাইহিম অই রিল মকদু বে আলাইহিম অলদ দলিন আই এই যে দোয়া সিরাতুল মুস্তাকিমের জন্য আল্লাহ তাআলার কাছে আপনাকে দোয়া করতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের উপর সহি মানহাজ এবং আকীদার উপর বিচল থাকার জন্য সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করতেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দ্বীনিক হে অন্তরগুলোর পরিবর্তনকারী অর্থাৎ আল্লাহ তাআলাকে বোঝাচ্ছেন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরকে যেভাবে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে পরিবর্তন করেন তখন আল্লাহ ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এইভাবে দোয়া করার জন্য ইয়া কুরুব আলা কুরু আপনার দিনের উপর আমাকে আমার দিনের উপর আমার অন্তরটাকে আপনি অবিচল রাখুন আমরা অধিক পরিমাণে দোয়া করব বন্ধুগণ কারণ ফিতনা যখন এসে যাবে আপনি হয়তো আপনার অজান্তেই আপনি ফিতনার মধ্যে যুক্ত হয়ে যেতে পারেন আপনার অজান্তেই আপনি ফিতনার সাথে সম্পৃক্ত হয়ে যেতে পারেন এই কারণে আপনাকে প্রথম যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে অধিক পরিমাণে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আপনি দোয়া করার জন্য চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করবেন দ্বিতীয় যে পয়েন্টটি আলোচনা করব সেটা হচ্ছে রসুল্লাহাম আমাদেরকে বলেছেন সুন্নাকে আপনি দত্ত হবে আমার বন্ধুগণ সুন্না বলতে আপনি হয়তো মনে করেছেন ফরজ ওয়াজিবের বিপরীতে যে সুন্নত আছে সেই শূন্যক মেসোয়াক করা শূন্যক টুপি পড়া শূন্যক তারপরে ডান কাঁধ হয়ে এই সুন্নত বুঝাচ্ছি না সুনত বলতে বুঝাচ্ছি এসরুল্লাহ সাল্লা সাল্লামের রীতিনীতিকে এসে সাল্লাম যেই তরিকা যেই মানহাজ আমাদেরকে দিয়ে গেছেন সেই গোটা মানহাজকে আপনাকে অনুসরণ করতে হবে আল্লাহ রাসুলসাল্লামের সুন্নাতকে বাদ দিয়ে আপনি হেদায়তের উপর কোনো দিন টিকে থাকতে পারবেন না আল্লাহ রাসুল সাল্লামের মানহাজ এবং সুন্নাকে বাদ দিয়ে কোনো ব্যক্তি তিনি সতনা থেকে নিজেকে কোনো অবস্থায় হেফাজত করতে পারবে না এর বাদ মনিত হাদিসের মধ্যে ইমাম ابو داود رحمه الله تعالى شهر هذا سوي شو شات نمبر هذه سمعت بقوله عليكم بسنة وسنة الخلفاء الراشدين تمسكوا بها وعدوا عليها بالنواجز وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة رسول الله صلى الله عليه وسلم قال عليكم بسنة تي تمر أمار سنة كأكل دارا وسنة الخلفاء الراشدين المحدثين هذا إبتدأ الله ربك خدك আমার যে খলিফা রাশিদা রয়েছে তাদের শূন্যতকে আঁকড়ে ধরো শক্তভাবে তাদের শূন্যকে শূন্যদকে এমনভাবে আঁকড়ে ধরো দাঁতের মাড়ি মাড়ির যে দাঁত আছে সেই দাঁত দিয়ে যেভাবে একটা জিনিসকে মানুষ শক্ত করে আঁকড়ে ধরে ঠিক সেভাবে আঁকড়ে ধরো তিল মোর আর খেয়াল রাখো দিনের ব্যাপারে যখনই কোনো নূতন বক্তব্য শুনবে কোনো এমন কথা আসবে তোমার কাছে, যখনই যে কথা পূর্ববর্তী সময় প্রচলিত ছিল না যে কথা তাবিনদের সময় প্রচলিত ছিল না যে কথা আইমাতুল ইস্তিহাদের মুখ থেকে পাওয়া যায়নি এমন নূতন নূতন কথা যখন তোমাদের কাছে বলা হবে মানুষের এই মন গোড়া কথাগুলো থেকে সতর্ক থাকবে তাহলে তুমি নিজেকে ফেতনা থেকে বাঁচাতে পারবে এই হাদিসকে সামনে রেখে আল্লাহ সাহাবা সাহবায় মধ্যে অনেকেই বলেছেন ইমাম আবু উল্লেখ করেন তিনি বলেন প্রত্যেক নূতন নূতন বিষয় যেগুলো দিনের মধ্যে নতুন করে সংযোজন করা হয়েছে এগুলোর ব্যাপারে আল্লাহর বান্দা ইমানদার ব্যক্তিদের অবস্থান হবে তারা প্রথমেই এগুলো গ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নির্ভরযোগ্য মহাকিক আলেমদের কাছ থেকে এই বিষয়ে বক্তব্য পাবে না দুর্ভাগ্যের বিষয় আজকে দিনের কঠিন বিষয় বড় বড় বিষয় যাদের তাহকিকের অভাব আছে দিন সম্পর্কে যাদের জ্ঞান নেই তারাই বড় বক্তব্য দেয় আর আলেম যারা রয়েছেন যাদের কাছে পুরান হাদিসের তাহকিকের জ্ঞান রয়েছে তাদের কাছ থেকে বক্তব্য পাওয়া যায় না এটাও হয় আরেকটি ফিতনা এই ফেতনা থেকেও আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে আমার বন্ধুগণ আমি এরপরে আপনাদের কাছে সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা শেষ কথা সেটা হলো এই নসরুল্লাহ সাল্লা সাল্লাম ফিতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে আরেকটি দিক নির্দেশনা আল্লাহ রাসুলসাম দিয়েছেন সেটা হলো আল্লাহ রাবুল্লাহ রামিনের কাছে বেশি বেশি করে ফিতনার ব্যাপারে এসছে আজা করা তাও মিনাল ফিতান মা বাহার মিনহা ওয়ামাবাতান তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকালু নাউযু বিল্লাহি মিনাল ফিতান মা غহরা মিনহা ওয়ামাবাতান তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করো ফিতনা প্রকাশ্য প্রকাশ্য সকল ফিতনা থেকে আল্লাহ তার কাছে আশ্রয় প্রার্থনা করো বন্ধুগণ এই যে আশ্রয় প্রার্থনা করব ফিতনা থেকে সেই ফিতনাটা কি লাস্ট কথা এটি ফিতনা হচ্ছে যেখানে হক এবং বাতিল আপনার কাছে প্রচ্ছন্ন কোনটা হক কোনটা বাতিল আপনি বুঝেন না এটা অঘটন ঘটে গিয়েছে একটা সমস্যা সংকট তৈরি হয়ে গিয়েছে এই সমস্যা এবং সংকটের মধ্যে কোনটা কোনটা হক বাতিল সেটা আপনার কাছে যদি হয়ে যায় তাহলে আপনি মনে করবেন যে এটা না তখন এই ক্ষেত্রে আপনি চুপ থাকতে হবে আপনি আল্লাহ তালার কাছে আপনাকে দোয়া করতে হবে অধিক পরিমাণে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে এই জন্য যে আল্লাহ এই ফিতনা থেকে আপনাকে রক্ষা করেন ফলে রসুল্লাহ সাল্লা ইসলাম দাজ্জালের আমলকে দাজ্জালের কাজকে রসুল্লাহ ফিতনা বলেছেন এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর আশ্রয় চাইতে বলেছেন রাসুলাল্লাহ সাল্লাম জীবন এবং মৃত্যুর আমল কাজকে বিষয়গুলোকে রসুল্লাহ আসলাম ফিতনা বলেছেন এবং আল্লাহ তালা কাছে দোয়া করতে বলেছেন আল্লাহমানি কামিন ফিতনা তিল ওয়াল মামাত জীবন এবং মৃত্যুর ফেতনা থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সম্পদকে ফেতনা হিসেবে আখ্যায়িত করেছেন এবং সম্পদ মানুষের জীবনে যদি কোনো মানুষ সম্পদ লাভ করে তিনি অনেক সময় সেটাকে কীভাবে ব্যবহার করবেন কোন পদ্ধতিতে এই সম্পদকে উপার্জন করবেন কোন পদ্ধতিতে ব্যবহার করবেন সেগুলো না জানার কারণে তিনি ফেতনার মধ্যে নিমজ্জিত হয়ে যান ফলে সম্পদ তার জন্য ফেতনার কারণ হয়ে যায় এই সকল ফেতনা থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে আপনাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলমীর কাছে ধর্না দিতে হবে আল্লাহ রাব্বুল আলমীর কাছে আসতে হবে আমার বন্ধুগণ আসুন আমরা আমাদের বক্তব্যকে সংক্ষেপ করার জন্য আপনাদের সামনে যে কথাগুলো বলেছি এর সার সংক্ষেপ হচ্ছে এই এই পৃথিবীতে এখন অসংখ্য ফিতনা রয়েছে কিছু কিছু ফিতনা আছে দিনের নামে কিছু কিছু ফেতনা আছে দুনিয়ার নামে কিছু কিছু ফেতনা আছে প্রবৃত্তির ফেতনা এই সকল প্রকার ফেতনা থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে হয় তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের কাজ হচ্ছে এক নম্বর হচ্ছে সুন্নাকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে রাসুল্লাহ সাল্লাহ ইসলাম যে সুননা দিয়ে গেছে সেটাকে আঁকড়ে ধরতে হবে দুই নম্বর হচ্ছে আল্লাহ তালার কাছে আমাদেরকে চেষ্টা করতে হবে দোয়া করতে হবে যেন আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দিয়ে থাকেন সেরাতুল মুস্তাকিম দিয়ে থাকেন ফেতনা থেকে আল্লাহ তালা যেন হেফাজত করেন সেটা করতে হবে তিন নম্বর হচ্ছে কোন বিষয় যখন আপনার কাছে অস্পষ্ট থাকবে সেখানে আপনি সংযুক্ত হবেন না সেখান থেকে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করবেন তাহলে আপনি ফেতনা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন আল্লাহ সুবাহ তালা আমাদের সবাইকে দিনের ব্যাপারে হোক দুনিয়ার ব্যাপারে হোক পার্থিব জীবনের ব্যাপারে হোক প্রবৃত্তির বিষয় হোক সকল প্রকার ফেতনা থেকে আল্লাহ সুবাহ তালা আমাদের সবাইকে হেফাজত করুন বলুন আমিন আমরা ফিতনাকে ফিতনা হিসেবে জেনে ফেতনা থেকে যেন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি ফেতনা থেকে যেন আমরা নিজেরা বাঁচতে পারি আল্লাহ তার আমাদের সবাইকে তৌফিক দান করুন হাজা সুবহানাকা আল্লাহ বিহামদিকা হামদিকা আল্লা ইলাহা ইল্লা ফেরুকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক والسلام